আসসালামু আলাইকুম। TikTok এ মনিটাইজেশন ইতিমধ্যে চলে আসছে। এখন কথা হচ্ছে আপনি কি মনিটাইজেশন পাবেন? জি হ্যাঁ, আপনিও টিকটক মনিটাইজেশন পাবেন। আমি যেহেতু পেয়েছি, আপনিও টিকটক মনিটাইজেশন পেয়ে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এই টিকটক থেকে। আমরা আগে জানতাম TikTok এ কিন্তু অ্যাড ব্রাউজার আসতো না, এখন কিন্তু ইদানিং অ্যাড ব্রাউজার আছে, অর্থাৎ বিভিন্ন ফোন কোম্পানি, বিভিন্ন সাবান কোম্পানি কিন্তু অ্যাডভাইজার দিচ্ছে TikTok এ। তো এখন মূলত কথা হচ্ছে কিভাবে মূলত TikTok এ মনিটাইজেশন অন করব বা কিভাবে TikTok এ মনিটাইজেশন আসবে বা অন করবেন, কিভাবে আর্নিংটা করবেন। চলুন সেই প্রসেসে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং এই প্রসেস যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট TikTok এ মনিটাইজেশন পাবেন এবং আপনি ওপেন করতে পারেন সবকিছু স্টেপ বাই স্টেপ। চলুন আমি সেই প্রসেস দেখাই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে অলরেডি লাইভ গিফট অপশন পেয়ে গেছি, গিফট হোল্ড করতে পারতেছি, গো লাইভে ঢুকতে পারতেছি, সবকিছু কিন্তু আমি এখান থেকে স্টেপ বাই স্টেপ করতে পারতেছি। তো চলুন কিভাবে ইনকাম করবেন। সর্বপ্রথম আপনারা টিকটক প্রোফাইল মেনু অপশনে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে সরাসরি টিকটক স্টুডিও এটাতে একটি ক্লিক করবেন। আগেই বলি, যাদের এখানে ব্যালেন্স অপশন আসেনি তারা আমার নেক্সট ভিডিওটি দেখে আসবেন, তাহলে আপনারা এখানে ব্যালেন্স অপশনটা নিয়ে আসতে পারবেন। আমরা সরাসরি টিকটক স্টুডিও এটার উপরে একটি ক্লিক করে দিব। মাস্ট বি এখান থেকে আমরা ভিউ অল অপশনে একটা ক্লিক করে দেব। ভিউ অল অপশনে একটা ক্লিক করলে আমরা সম্পূর্ণ অ্যানালাইটিক বা এখানে আমরা অ্যানালাইসিস করে দেখতে পারবো যে আমাদের কত পরিমাণ আর্নিং এখানে এসেছে, কি কি হয়েছে, সম্পূর্ণ বিস্তারিত আমরা দেখতে পাবো। আমরা ব্যাক অপশনে চলে আসলাম। এখানে পাচ্ছি আমরা মনিটাইজেশন নামে একটা অপশন। এই মনিটাইজেশন যারা যারা পেয়েছেন কমেন্ট করবেন, আর যারা পাননি তারা তো কমেন্ট মাস্ট বি করবেনই। তবে মনিটাইজেশনের কিছু শর্ত আছে, সেগুলো আমি আপনাদেরকে আগে দেখাই। ইনবক্সে চলে আসবেন। ইনবক্সে আসার পরে আপনারা এইখান থেকে সিস্টেম নোটিফিকেশনটি খুঁজে বের করবেন, নিচের দিকে পাবেন বা কর্নার অপশনে পেয়ে যাবেন। সিস্টেম নোটিফিকেশনে ক্লিক করলে এখানে আপনারা পাবেন টুলস নামে কিছু অপশন। এই টুলস নামে এই অপশনের উপরে একটি ক্লিক করে দিলে এখানে আপনারা বিভিন্ন ধরনের টুলস পাবেন, বা এখান থেকে বিভিন্ন স্ট্যাটাস অপশন পাবেন, বা বিভিন্ন অ্যাভেলেবেল উইথড্র অপশন বা সম্পূর্ণ স্টেপ আপনারা এখানে খেয়াল করতে পারবেন। এখান থেকে প্রবেশ করবেন বা এইখানে আসার পরে আপনারা উপরের দিকে কর্নারে দেখেন মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। এই যে মনিটাইজেশন, বিভিন্ন কান্ট্রিতে এই মনিটাইজেশনগুলো চালু হয়ে গেছে, বাট বাংলাদেশে চালু হয়েছে, বাট ইনকামটা কিন্তু এখনো সবাই পাচ্ছে না। তো চলুন এই মনিটাইজেশনে ক্লিক করলে তারা বলতেছে স্টার্ট অন গেট রিওয়ার্ড, অর্থাৎ মনিটাইজেশন। তারা কি বলছে আমরা সম্পূর্ণটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তারা এখানে বলেছে অলরেডি আমাদের ডেডিকেট মনিটাইজেশন বৈশিষ্ট্যটি এখন TikTok এ কিভাবে মনিটাইজেশন করবেন সে সম্পর্কে তথ্য প্রদানের জন্য উপলব্ধ, অর্থাৎ সম্পূর্ণটা ওপেন করে দিয়েছে, উপলব্ধ। আপনি যদি এখনো কোনো প্রোগ্রামে, অর্থাৎ এখনো যদি তাহলে আপনি প্রোগ্রামের বিবরণ অন্তর্ভুক্ত না হন, এই ফর্মটি আপনারা কমপ্লিট করুন এবং কন্টেন্ট সম্প্রদায় দেখাতে থাকুন, তার জন্য তথ্যের জন্য ক্রিয়েট সেন্টারে মনিটাইজেশন হয়ে যাবে, অর্থাৎ মনিটাইজেশনে যান। তো কোথায় বলছে ক্রিয়েট মনিটাইজেশনে যেতে বলছে, সেটা কোথায়? আমরা মনিটাইজেশনে ক্লিক করলাম, এই যে এইখানে কিন্তু আমাদের সেই মনিটাইজেশনটা, অর্থাৎ এখান থেকে ব্যাক অপশনে চলে আসলে আমরা যে প্রোফাইল মেনুতে গিয়ে টিকটক স্টুডিওতে ক্লিক করে এইখানে চলে আসতাম, এইখানে কিন্তু তারা আমাদের আসতে বলছে।
এখন এইখানে মনিটাইজেশন আসলে তো হবে না, এখানে কিছু বিবরণ আছে যা মনিটাইজেশন অন করলে ইনকামটা কিভাবে হবে। আমরা মনিটাইজেশনে ক্লিক করলাম, এখান থেকে ভিউ অল অপশনে একটা ক্লিক করে দেবো। ভিউ অল অপশনে ক্লিক করলে আমরা কিন্তু এগুলো সব জয়েন করতে পারবো, এগুলো সব অন করেছি। যদি আপনাদের এই ভিডিও গিফটটা অন করা না থাকে তাহলে অন করে নেবেন। যদি এখান থেকে লাইভ রিওয়ার্ডস এটা অন করা না থাকে তাহলে আমরা ওপেন এখানে ক্লিক করবো, বিভিন্নটা এখান থেকে বাছাই করে নিতে পারবো। এই যে দেখেন আমি প্রত্যেকটা জিনিস কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারতেছি, আপনি যেটা চাইবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার মনের মতো কিন্তু একটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে সবার সাথে লাইভে যেতে পারবেন, যেমন গো লাইভ। এখন আপনি চাইলে লাইভ করতে পারবেন, সরাসরি এখান থেকে লাইভের অন্তর্ভুক্ত হতে পারবেন, লাইভ করতে পারবেন আপনার টিকটক ক্যামেরা ওপেন করে। এখন এটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না, যারা শুধুমাত্র মনিটাইজেশন করছে বা মনিটাইজেশন করবে। আর বাংলাদেশে লাইভ কিন্তু সবারই ওপেন হচ্ছে না, এটা একটা সামরিক সমস্যার কারণে হচ্ছে এমনটা। তো চলুন আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। এখান থেকে সরাসরি উপরের দিকে এই যে সেটিংস অপশন, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এইটা অনেকের কিন্তু অফ আছে, অর্থাৎ এরকম অফ আছে, এরকম অফ থাকলে হবে না, আপনাকে এটাকে অন করে রাখতে হবে, অর্থাৎ এইরকম অন করে রাখতে হবে। কারণ তারা কি বলছে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাই। দেখুন তারা বলছে এই সেটিংসটি চালু থাকলে এই সেটিংসটি চালু থাকলে আপনি বিজ্ঞাপনদাতাদের তাদের বিজ্ঞাপনে আপনার পোস্ট ব্যবহার করার অনুমতি দিতে পারবেন। ধরুন একটা বিজ্ঞাপন, অর্থাৎ সাবানের অ্যাড দিচ্ছে বা বিভিন্ন অ্যাডভার্টাইজাররা, ওই অ্যাডভার্টাইজাররা যদি আপনি অনুমতি না দেন তাহলে ওই অ্যাডভার্টাইজাররা কিন্তু আপনার ভিডিওর উপরে অ্যাডভার্টাইজ বসাতে পারবে না। তাই এইখানে বলেছে যে বিজ্ঞাপনের আপনার পোস্টে ব্যবহার করার অনুমতি দিতে পারেন এবং আপনার প্রতিটি পোস্টে বিজ্ঞাপন সেটিংস এর অধীনে বিজ্ঞাপনদাতারা, অর্থাৎ এখানে যে বিজ্ঞাপনদাতা আছে আপনার প্রত্যেকটা পোস্টের সেটিংসে বিজ্ঞাপনদাতারা কিভাবে আপনার সামগ্রী ব্যবহার করতে পারবেন তা আপনি পরিচালনা করতে পারবেন, অর্থাৎ তারা কি তাদের কিন্তু যে বিজ্ঞাপনগুলো দেবে ওইগুলো আপনি পরিচালনা করতে পারবেন। এর জন্য এই সেটিংসটি মাস্ট বি আপনারা ওপেন করে রাখবেন। ওপেন করে রাখলে যেহেতু বিজ্ঞাপনদাতারা আমাদের কিন্তু পারমিশন নিচ্ছে, যখন এখানে অ্যাডভার্টাইজ বসাবে তখনই টিকটক টিম থেকে যদি পাঁচ টাকা ইনকাম হয় তাহলে তিন টাকা আমাদেরকে দিবে এবং এক টাকা আপনার দুই টাকা টিকটক কোম্পানি নিজে রেখে দিবে। সেটা হচ্ছে তাদের একটা বেনিফিট। যদি পাঁচ টাকা ইনকাম হয় তিন টাকা আমাদের দিবে, দুই টাকা তারা রেখে দিবে। তো এইখানে কিন্তু আপনার রিওয়ার্ডটা পাবেন। যদি এইখানে আপনারা এই রিওয়ার্ডে ক্লিক করেন তাহলে কিন্তু এইখানে একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, এখানে দুইটা ইনকাম, একটা হচ্ছে আপনার লাইভ রিওয়ার্ডস, একটা হচ্ছে গিফট। অর্থাৎ আপনি এখানে গিফটের মাধ্যমে ইনকাম করতে পারবেন, লাইভের মাধ্যমে, এই যে দেখেন, এবং এখানে টোটালও আছে। তো আপনি এইভাবে কিন্তু লাইভ রিওয়ার্ডসে ক্লিক করলে এখানে আর্নিংটা, এটা রানিং, এটা এখানে দেখতে পাবেন এবং এইটা রানিং কিন্তু আপনি এইখানে দেখতে পাবেন। তো এইখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আর এইখানে একটা বিষয়, যারা মনিটাইজেশন করছেন এবং এগুলো অন করছেন, এখন যারা করেনি বা মনিটাইজেশন পায়নি তারা কিভাবে? ভাই যারা মনিটাইজেশন পাননি তাদেরকে আগে মনিটাইজেশন পেতে হবে। আর কিভাবে মনিটাইজেশন পাবেন চলুন আমি দেখাই। আমি তো দেখালাম কিভাবে মনিটাইজেশন অন করবেন, তখন এখানে ব্যালেন্স অপশন চলে আসবে, আপনি সরাসরি ব্যালেন্সে একটি ক্লিক করে এখান থেকে প্রবেশ করতে পারবেন।
এখন যারা মনিটাইজেশন পায়নি তারা কি করবে? যারা মনিটাইজেশন পাননি তারা হচ্ছে সরাসরি এখান থেকে ব্যাক অপশনে চলে যাবেন। আর উইথড্র কিভাবে করবেন, যাদের ইনকাম হয়েছে তারা উইথড্র কিভাবে করবেন, এই ভিডিও লাস্ট টাইমে ভিডিওটি দিয়ে দিব, দেখে নেবেন। এখন যারা মনিটাইজেশন পাননি তাদের দুইটা স্টেপ মাথায় রাখতে হবে। তিরিশ দিন একটানা আপনাকে এক মাস ভিডিও আপলোড করতে হবে এবং এখান থেকে আপনারা চলে আসবেন অ্যাকাউন্ট চেক, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনার কতগুলো ভিডিওতে সমস্যা আছে সেই ভিডিওগুলো আপনারা ডিলিট করবেন। যখনই আপনার ভিডিওগুলো আপনি ডিলিট করবেন আপনি মনিটাইজেশনের জন্য যোগ্য হয়ে যাবেন। আমার একটাই ভিডিও সমস্যা, আর এই ভিডিওটা আমার সরাসরি প্রথম থেকে ওয়ার্নিং দেওয়া ভিডিওটি রিমুভ হয়ে গেছে টিকটক থেকে, এই জন্য আর কি এই সমস্যাটা দেখাচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু এই ভিডিওটা আমার অটোমেটিকলি ডিলিট হয়ে গেছে। তো এই যে রিমুভ ভিডিও, আমি যদি এই ভিডিওটাকে রিমুভ করতে বলি তাহলে কিন্তু এখান থেকে সরাসরি এই নেক্সট অপশনে ক্লিক করলাম, আবারও নেক্সট অপশনে ক্লিক করলাম, আবারও স্কিপ অপশনে ক্লিক করলাম, এই ভিডিওটা সরাসরি অটোমেটিকলি টিকটক টিম থেকে কিন্তু ডিলিট করে দিবে। আমি এখান থেকে ব্যাক অপশনে চলে আসলাম, একটু রিফ্রেশ করবো বা কিছুদিন পরে যদি এখানে আমি চলে আসি তাহলে এই ভিডিওটা আমি এখানে আর খুঁজে পাবো না। তো এইটা হচ্ছে ভায়োলেশন, আর এটা থাকলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। তো এখন মূলত কথা হচ্ছে মনিটাইজেশন পাওয়ার পরেও যদি এই সমস্যা থাকে কোনো সমস্যা নাই, যেমন আমার আছে। তো আমি যেহেতু মনিটাইজেশন পেয়ে গেছি, আমার আর্নিংটা এখনো কিন্তু শুরু হয়নি। আমার আর্নিংটা শুরু হবে কবে থেকে? যখন থেকে বাংলাদেশ সার্ভারে ইনকামটা চলে আসবে এবং আমি এখানে যে পারমিশনটা দিয়েছি অ্যাডভাইজারের পারমিশন, যদি কোনো ক্রেতা বা যদি কোনো বিজনেসম্যান, অর্থাৎ এইখানে কিন্তু অ্যাডভাইজাররা আমার সাথে কন্ট্যাক্ট করে বা আমার সাথে প্রমোশন বা আমার ভিডিওতে তারা অ্যাডভাইস বসায়, তখনই টিকটক অ্যাডভাইস বসানোর সাথে সাথে আমার আর্নিংটা এখানে জমা হয়ে যাবে। আর যখন এখানে জমা হবে তখন আমি এটাকে উইথড্র করতে পারবো। আর এটাকে কিভাবে উইথড্র করবেন আর এটার প্রসেসটা আমি অলরেডি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়েছি নেক্সট ওই ভিডিওতে, কারণ এক ভিডিওতে কভার করা কখনোই সম্ভব না। তো আশা করছি আপনারা সম্পূর্ণরূপে বুঝতে পারছেন টিকটকে মনিটাইজেশন কিভাবে করবেন বা কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না। তো আশা করছি আমি এক ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বোঝাতে সক্ষম হয়েছি। এবং এখানে কিন্তু সবকিছু আমি ওপেন করে রাখছি, জাস্ট অল অপশন কিন্তু আমার সরাসরি কাইটটা সম্পূর্ণ আছে। এজন্য মাস্ট বি আমি আপনাদেরকে বলবো আপনার টিকটকে কাজ করেন এবং টিকটকে মনিটাইজেশন খুব দ্রুত চলে আসতেছে, তাই যারা ভালো করে কাজ করছেন ভালো করে কাজ করেন, আর যারা কাজ করছেন না তারা আপনারা লেগে পড়েন, কাজ করেন। এখান থেকে ভালো কিছু আশা না করা গেলেও কিন্তু একটা benefit পাওয়া যাবে। তো এটা ছিল বেস্ট ভিডিও, এবং যারা হেল্প চাচ্ছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম যুক্ত থাকবেন, কমেন্ট সেকশনে পেয়ে যাবেন বা আমাদের টেলিগ্রাম যুক্ত থাকলেই এখানে সম্পূর্ণ আপডেট সবার আগে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে, ততক্ষণে দোয়া রইল সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর টিকটকে কাজ করুন, এখানে সময় দিন অল্প অল্প, অবশ্যই ভালো কিছু পাবেন।